নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। শ্রী শ্রী কালী পূজা এবং শুভ দীপাবলি উপলক্ষে আজকের ভাবনা, আমার নয়ন জলে ধুয়ে দেব মা তোর চরণ দুখানি। আজ দীপাবলির মহালগ্ন। এই দিনটি আমাদের সনাতন ধর্মের আরও একটি পবিত্র নামে পরিচিত, কালী পূজা। যখন জগৎজোড়া অন্ধকার দূর করে প্রদীপের আলোয় সেজে ওঠে ধরিত্রী, তখন আমাদের হৃদয়ে এই প্রশ্ন আসে, কেন এই দিনে পূজিত হন মা কালী আর কেনই বা প্রদীপ জ্বালানো হয়? এর কারণ একটি, অন্ধকার দূর করা এবং জ্ঞানের আলো প্রতিষ্ঠা করা। এই প্রসঙ্গে আমাদের মনে রাখা দরকার যে শাস্ত্রমতে সকল শক্তির মূলে এক ও অদ্বিতীয় পরমাত্মাই বিরাজমান। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বারবার বলেছেন, তিনি এই জগতের সৃষ্টি, স্থিতি ও লয়ের কারণ। আমরা যাকে মা কালী রূপে পূজা করি, তিনি সেই পরমব্রহ্মের অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণেরই লীলা শক্তির একটি বিশেষ প্রকাশ বা অবতার রূপ। মা কালী হলেন সেই মহাশক্তির রূপ, যিনি অজ্ঞানতার বিনাশ করেন। তিনি আমাদের ভেতরের অজ্ঞানতা, অহংকার, লোভ ও তমগুণকে বিনাশ করেন। আর দীপাবলি হল সেই শক্তির জাগরণের প্রতীক। যখন আমরা মা কালীর পূজা করি, তখন আমরা আসলে সেই অনাদি, অনন্ত, এক পরম সত্তারই পূজা করি। এই ভক্তিই হল দীপাবলির মূল আলো। আমাদের জীবনের পথ চলা তো এক মহাভারতের বনপর্বের কাহিনীর মতো, যেখানে যাত্রার পদে পদে প্রশ্ন আর বিভ্রান্তি। শ্রদ্ধেয় শ্রোতা বৃন্দদের উদ্দেশ্যে বলছি, যে শ্লোকটির অবতারণা এখন করতে যাব, সেটি হয়তো আরও অন্য আলোচনায় অনেকবার এসেছে, তবুও কথার প্রাসঙ্গিকতার কারণে তার পুনরাবৃত্তি ঘটলে কোন দোষের কারণ নেই। আমরা যদি এক কৃষ্ণ নাম বারবার নিতে পারি, তবে কেন আমরা একটি শ্লোককে প্রাসঙ্গিকতার কারণে বারবার বলতে পারব না? তো যাই হোক, শ্লোকটি বলছি। মহাভারতের বনপর্বে যক্ষ যখন ধর্মপুত্র যুধিষ্ঠিরকে জিজ্ঞেস করেছিলেন, কিম আশ্চর্যম, অর্থাৎ এই জগতে সবথেকে আশ্চর্যের বিষয় কি? যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, অহন্যহনি ভূতানি গচ্ছন্তি যমমন্দিরম শেষা স্থিরত্বমিচ্ছন্তি কিম আশ্চর্যমত পরম। প্রতিদিন অসংখ্য জীব মৃত্যুকে বরণ করছে, অথচ যারা বেঁচে আছে তারা মনে করে তারা অমর। এই যে অমরত্ব, এর মিথ্যা আকাঙ্ক্ষা, নিজেকে কর্তা ভাবার অহমিকা, এটাই হলো আমাদের ভেতরের সবচেয়ে বড় অন্ধকার, যা দূর করতে পারেন একমাত্র সেই পরম সত্তা। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতার ষোড়শ অধ্যায়ে এই অসুর স্বভাবের কথা বলেছেন। এই অন্ধকারই হল অবিদ্যার পর্দা, যা কাটে জ্ঞানের মাধ্যমে। জ্ঞানই হল সেই আলো, যা আসে অবিদ্যার পর্দা সরে গেলে। মা কালী সেই জ্ঞানেরই বিগ্রহ, যিনি তার কৃপা দিয়ে অজ্ঞানতা দূর করেন। তাই কালীপূজার প্রদীপ বা দীপাবলির আলো কেবল বাহিরের নয়, এটা ভেতরের প্রদীপ, যা জ্বলে ওঠে ভক্তির আগুনে, অশ্রুতে আর প্রার্থনায়।
যখন আমরা বলি, আমার নয়ন জলে ধুয়ে দেব মা তোর চরণ দুখানি, তখন আসলে বলা হয়, হে মা, এই হৃদয়টাই আমার গঙ্গা, নয়নজলই আমার পূজা। এই অশ্রু হল সেই পবিত্র বাড়ি, যা আমাদের মায়া ও অজ্ঞানতার ময়লা ধুয়ে পরমাত্মার দিকে আমাদের পথকে পরিষ্কার করে। এই অশ্রু হল সেই সরলতা, যা আমাদের অহংকারকে ভাসিয়ে দেয়। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ, যিনি সকল শক্তির মূল, তিনি অর্জুনকে বলছেন, অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ নির্মম নিরহংকার সমদুঃখ সুখমি। অর্থাৎ যিনি সকল প্রাণীর প্রতি দ্বেষহীন, যিনি মৈত্রী ও করুণাপূর্ণ, যিনি মমতাহীন, অহংকার শূন্য, সুখ দুঃখকে সমান জ্ঞান করেন এবং ক্ষমাপরায়ণ, সেই ভক্তই আমার প্রিয়। অহংকার শূন্য হওয়াটাই হল আসল শর্ত। আমাদের এই নয়নজল হল অহংকারকে বিসর্জন দেওয়ার প্রতীক। মা কালী আমাদের জীবন থেকে এই অহংকাররূপী অসুরকে বিনাশ করেন, আর ভগবান শ্রীকৃষ্ণ তারই পরম প্রকাশ রূপে আমাদের ভক্তিযোগের মাধ্যমে সেই পরম আনন্দের পথ দেখান। এই শুভ দিনে যখন আমরা মা কালীর চরণে অর্ঘ্য অর্পণ করি, তখন সে অর্ঘ্য বা ভক্তি সেই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের চরণেই অর্পিত হয়। তাদের চরণে যখন আমরা অশ্রু অর্ঘ্য করি, তখন আমরা সেই অহংকে বলিদান দিই, কারণ মা কালী সেই ভগবান শ্রীকৃষ্ণের শক্তির এক ভিন্ন প্রকাশ মাত্র। আজ যখন চারিদিকে আলো, পূজার গান আর আনন্দের ঢেউ, তখন আসুন আমরা হৃদয়ের ভেতরে একটুখানি নীরব আলোক জ্বালাই। আমরা মনে মনে প্রার্থনা করি, মা, তোর চরণে আমার নয়নজল অর্ঘ্য হোক, এই অশ্রু দিয়ে ধুয়ে দিই সকল অহংকার, সকল মিথ্যা জ্ঞান। মূলত মা কালীর চরণে দেওয়া নয়নজল, অর্ঘ্য, ভক্তি ভগবান শ্রীকৃষ্ণের চরণেই অর্পিত হয়। দীপাবলীর আলোতে যখন আমাদের ভিতরের অন্ধকার মুছে যায়, তখন আত্মা ফিরে পায় তার পরম আশ্রয়। ভগবান শ্রীকৃষ্ণ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের কথা বলতে গিয়ে বলেছেন, নহি জ্ঞানেন সদৃশম পবিত্রমির বিদ্যতে। অর্থাৎ জ্ঞানের মতো পবিত্র বস্তু এই জগতে আর কিছুই নেই। আমাদের এই নয়নজল সেই জ্ঞানের পথের প্রথম সোপান। হে মা, যিনি শ্রীকৃষ্ণেরই মহাশক্তির প্রকাশ, আমার নয়ন জলে ধুয়ে দিই তোর চরণ দুখানি, আর সেই ধুলি দিয়ে গড়ে তুলি এক নতুন জীবন, যেখানে কৃষ্ণভক্তি আর মাতৃভক্তি মিলেমিশে একাকার। প্রতিদিন রাত আটটায় আমাদের চ্যানেলে কোনো না কোনো ধর্মীয় আলোচনায় যোগ দিতে ভুলবেন না। Krishna Talks বাংলা চ্যানেল শাস্ত্রভিত্তিক ও হৃদয়স্পর্শী বিশ্লেষণে বদ্ধপরিকর। আমাদের এই আলোচনা যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে কালীপূজা ও দীপাবলির শুভেচ্ছা।
নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, দীপাবলির আলোতে মনের অন্ধকার কিভাবে দূর করবে? আজ দীপান্বিতা অমাবস্যা, আলোর উৎসব দীপাবলি। এই পবিত্র রাতে শুধু আমাদের ঘরবাড়ি নয়, আমাদের অন্তরকেও আলোকিত করার সময়। এই উৎসবটি ভারতীয় সংস্কৃতিতে বহুমাত্রিক, বিশ্বজুড়ে এবং ভারতের অন্যান্য অঞ্চলে, বিশেষত উত্তর পশ্চিম ভারত, এখানে দীপাবলির প্রধান পূজা হল দেবী লক্ষ্মী ও গণেশের। কিন্তু আমাদের বাংলাদেশে ও পশ্চিমবঙ্গে তথা বঙ্গ সমাজে এই তিথিতে সবচেয়ে বেশি আরাধনা করা হয় দেবী কালীকে। দীপাবলির প্রদীপ যেমন বাইরের অন্ধকার দূর করে, তেমনি মা কালীর উপাসনা আমাদের ভেতরের অন্ধকার অর্থাৎ মনের কালিমা দূর করে। এই উৎসবের মূল বার্তা হল অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয়। এই বিজয় লাভের পথে মা কালী আমাদের সবচেয়ে বড় সহায়। আজ আমরা দেখব এই মহাদেবী কিভাবে আমাদের মনের অন্ধকার দূর করে তার সেই মূল শক্তিদাতা শ্রীকৃষ্ণের দিকে আমাদের যাত্রাকে সহজ করে দেন। মনের কালিমা বিনাশ। মা কালীকে আমরা দেখি কৃষ্ণবর্ণা রূপে, যার চরণতলে শায়িত মহাকাল শিব। তার এই কৃষ্ণ রূপ হল অসীমত্ব ও পরম ব্রহ্মের প্রতীক। যেখানে সকল রং শেষ, সেখানেই কালীর অধিষ্ঠান। মা কালীর এই রূপটি আমাদের মনে করিয়ে দেয় যে জগতের সবকিছুই ক্ষণস্থায়ী, কেবল তিনিই নিত্য। তার ভয়ঙ্কর রূপ হল আমাদের জাগতিক লোভ, অহংকার, কামনা ও বাসনার মতো মনের শত্রুদের বিনাশের জন্য। ভক্তরা গানে যা বলেছেন তা এই সত্যটিকেই তুলে ধরে। মা গো কে বলে তুই কালোরে, জ্বালিয়ে দিস আলোরে। এই কালী হল আমাদের অজ্ঞানতা, যা আমাদের জীবনের প্রকৃত লক্ষ্য বুঝতে দেয় না। আর আলো হল জ্ঞানরূপী প্রদীপ। যখন আমরা ভক্তি সহকারে মায়ের কাছে আত্মসমর্পণ করি, মা কালী তার কৃপায় আমাদের মনের সমস্ত কলুষতা দূর করে দেন এবং আমাদের হৃদয় সেই সত্যের আলো জ্বালিয়ে দেন, যে আলোতে আমরা জীবনের নশ্বরতা অতিক্রম করে অমরত্বের পথ দেখতে পাই। মা কালীর কৃপা এবং শ্রীকৃষ্ণের করুণার এই সমন্বয় নিয়ে এবং এই পবিত্র কার্তিক মাসে কিভাবে আমরা আমাদের মনের অন্ধকার দূর করে শুদ্ধ ভক্তি লাভ করতে পারি, সেই বিষয়ে আরও গভীর আলোচনা নিয়ে আমরা আসছি। সনাতন ধর্মের শাস্ত্রের এত বিশাল ভাণ্ডারের আলোচনা অল্পে করা সম্ভব নয়, তাই মনে কোনো প্রশ্ন জাগলে সেটা নিজে থেকেই জানার চেষ্টা করুন, তবেই ভগবানের কৃপায় আপনি কোনো না কোনোভাবে জানতে সচেষ্ট হবেন। ধর্ম সম্পর্কে আমাদের সনাতনীদের অজ্ঞতা, অর্থাৎ হিন্দু ধর্মের মানুষ ধর্মচর্চা খুব কম করে, কিছু সংখ্যক লোক শুধু তার আগ্রহ থাকার কারণে সে কোনো না কোনোভাবে শাস্ত্র সম্পর্কে জেনে নেয়। প্রাতিষ্ঠানিক শিক্ষা এখানে নেই বললেই চলে, যে কারণে আমাদেরকে সজাগ হতে হবে, ধর্ম সম্পর্কে জানতে হবে।
তবে এত কিছুর পরেও একটা আশার আলো আছে যে আমরা যদি আমাদের ধর্মের ইতিহাসের দিকে তাকাই, অর্থাৎ রামায়ণ মহাভারতের দিকে তাকাই, তখন আমরা দেখতে পারি যে তখনকার প্রাচীন শিক্ষা ব্যবস্থা ছিল গুরুগৃহ প্রথায়। তখনও প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, এখনও নেই। সে দিক দিয়ে চিন্তা করলে আমরা ধর্মীয় শিক্ষার বিষয়ে সেই আদি যুগের গুরুগৃহ প্রথাতেই আছি। তবে সে সময়কার মানুষ গুরুগৃহে শিক্ষার মাধ্যমে ধর্মচর্চা করত, কিন্তু এখন আমরা তাও করতে পারি না বা করি না। এখনই সময় আমাদের সজাগ হতে হবে, সেই গুরুগৃহ প্রথায় হোক আর প্রাতিষ্ঠানিক প্রথায় হোক, ধর্মচর্চা আমাদের করতেই হবে। আমরা শুধু দীপাবলির সময় সেজে গুজে ঘুরলাম, বোমাবাজি করলাম, ফটকা ফুটালাম, আতশবাজি করলাম, কেন করলাম তা জানি না। সবাইকে জানতে হবে কোনো ধর্মীয় অনুষ্ঠানের কি মাহাত্ম্য, কি জন্য এটা করা হয়, এর সাথে ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্ক কি, তার উত্তর সবাইকে জানতে হবে। তাই আপনাকে বলছি, আপনি আপনার সন্তান থেকে শুরু করুন। আপনার সন্তানকে কোথায়, কিভাবে এ বিষয়গুলো জানাতে পারেন, বুঝাতে পারেন, তার ক্ষেত্র আপনাকে প্রস্তুত করতে হবে। আপনাকে আর কেউ করে দিতে আসবে না। শুরু করুন। আমি ভগবানের প্রতি বিশ্বাস থেকে বলছি, আমরা যদি আমাদের সন্তানকে ছোট থেকে এই শিক্ষা দিতে চাই, তবে কোনো না কোনোভাবে একটা ব্যবস্থা হবেই। এই আলোচনা থেকে আশ্বস্ত হতে পারি যে সকল দেব দেবীর পূজা ও তাদের কাছ থেকে প্রাপ্ত ফল সবই শ্রীকৃষ্ণের ইচ্ছার অধীন। তিনি নিজেই বলছেন শ্রীমদ্ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ের একুশ নং শ্লোকে, যো যো যাং যাং তনুং ভক্ত শ্রদ্ধার্চিতুমিচ্ছতি তস্য তস্যাচলাং শ্রদ্ধাং তামেব বিদ্ধাম মহাম। অর্থাৎ যে ভক্ত যে দেব দেবীর রূপ শ্রদ্ধা সহকারে পূজা করতে ইচ্ছা করেন, আমি সেই সেই দেব দেবীর প্রতি তার অচলা শ্রদ্ধা বিধান করি। সনাতন ধর্ম আবার তার সেই স্থানে ফিরে যাবে, কারণ সনাতন মানেই চিরন্তন, যা আগে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ দীর্ঘক্ষণ এই আলাপচারিতায় থাকার জন্য। এই গভীর আধ্যাত্মিক আলোচনা শুনতে Krishna Talks বাংলা চ্যানেলে প্রতিদিন রাত আটটায় ধর্মীয় কোনো না কোনো বিষয় নিয়ে হৃদয় ছোঁয়া বিশ্লেষণে আলোচনা হয়। আপনাদের জীবন যদি কোনো দ্বিধা বা আবেগের ঝড়ে আলোড়িত হয়, তবে এই আলোচনাগুলি আপনাদের সঠিক পথ দেখাবে। তাই এই ধরনের গভীর আধ্যাত্মিক ভাবনার সঙ্গী হতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে রাখুন যাতে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের মিস না হয়। আপনার বন্ধু ও পরিজনদের সাথেও চ্যানেলটি শেয়ার করে তাদের এই জ্ঞান লাভের জন্য অনুপ্রাণিত করুন। জয় মা কালী। সবাইকে দীপাবলির শুভেচ্ছা। হরে কৃষ্ণ।